নমস্কার, আমরা RM চ্যানেলের পক্ষ থেকে আমি রাজীব ব্যানার্জি, আমরা চলে এসেছি নৈহাটি জংশন। এই নৈহাটি জংশনে আমরা ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা যাব চর্যাপদের রূপকার আমাদের হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। আর আমরা ৪ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা ক্রস করে আমরা যাব ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। দেখতে থাকুন RM channel. নমস্কার, আমরা চলে এসেছি Narendra Vidyaniketan HS school, HSI school, এবং এই স্কুলের একদম অপোজিট যে গলি, যে এই গলিটা দিয়ে ঢুকতে হবে। এই গলিটা দিয়ে ঢুকলেই হচ্ছে আমাদের মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। চলুন একটু দেখে নেওয়া যাক। এই হলো হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। দেখুন, এই হলো হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। এখানে একটি ফলক রয়েছে দেখছি। বাড়িটি প্রায় ভগ্নপ্রায় অবস্থা। এই হলো হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। নমস্কার, RM channel থেকে আমি রাজীব ব্যানার্জি। আমরা চলে এসেছি নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতনের একদম অপোজিটের গলি দিয়ে এলেই হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। সব থেকে বড় কথাই আমার পেছন দিকেই রয়েছে হরপ্রসাদ শাস্ত্রীর বাড়ি। বাড়িটি পুরো ভগ্নাপ্রায় অবস্থা। তবে কে এই হরপ্রসাদ শাস্ত্রী, নিশ্চয়ই তো আলোচনা করবই আমরা। তিনি হলেন চর্যাপদের বিশেষ রূপকার। সবথেকে বড় কথা, তিনি সালটা ছিল 1907, তিনি আমাদের নেপালের রাজপরিবারের লাইব্রেরি থেকে এই চর্যাপদ গ্রন্থটি তিনি নিয়ে আসেন এই বাড়িতে, এবং সেটা বাংলা সাহিত্যের সঙ্গে তিনি যুক্ত করেন। চর্যাপদ কি? চর্যাপদ হলো গুপ্ত সাম্রাজ্যের যে স্কন্ধ পুরাণ, সেই স্কন্ধ পুরাণের সমস্ত তথ্যটাই রয়েছে হচ্ছে এই বাড়িতেই। তখনকার কিন্তু কোনো খাতা ছিল না, তালপাতায় লেখা সেই পাণ্ডুলিপিটি আজও বিদ্যমান। এবং এই হরপ্রসাদ শাস্ত্রী তিনি বাংলা সাহিত্যকে একটা নতুন দিশা তিনি দেখিয়েছিলেন। এবং এই বাড়িটি এখনও পশ্চিম বাংলায় আমাদের গৌরব ইতিহাস বহন করে চলেছে। এই যে বাড়িটি এখন দেখছেন, এটি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
কাঁঠালপাড়া গ্রাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন।